আমাদের দেশের সব অঞ্চলেই আলুর ব্যাপক আবাদ হয়, কিন্তু উত্তরাঞ্চলের ব্যাপক আলু চাষ হলেও শৈত্যপ্রবাহ সহ প্রতিকূল আবহাওয়ায় মড়ক রোগের কারণে কৃষকরা কাঙ্ক্ষিত ফলন পান না। ফসল কম এবং রোগ বেশি হওয়ায় দেশি জাতের আলু উৎপাদন থেকে কৃষকরা মুখ ফিরিয়ে নিচ্ছেন। আলুর রোগ ঠেকাতে যখন চাষিরা দিশেহারা, তখন মড়ক প্রতিরোধী বিশেষ জাতের আলুর উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এই আলুর নাম দেওয়া হয়েছে রোসা গোল্ড।
এটা কার্টুনের থেকে বীজ করা হয়েছে। নেক্সট মানে আগামী বছর এটা যখন আবার আমরা বীজ হিসাবে গাড়বো, খাওয়াতা হিসাবে বিক্রি করবো, তখন এটার বীজটা অনেক ডবল হবে।
এটার মধ্যে স্টিকিনেসটা বা আমাদের যে ইয়েটা আছে সেই স্টিকিনেসটাও আছে, প্লাস হচ্ছে এটা যেটা ভর্তা বা ইয়ে হিসাবে যদি খান আপনি দেখবেন যে স্বাদ হচ্ছে আমাদের দেশের যে লাল কুপরি যেটা আছে এক্স্যাক্টলি হচ্ছে সেই স্বাদ।
রোসা গোল্ড মূলত বাংলাদেশি শিলবিলাতি আলুর জাতের প্যাটার্ন নিয়ে একটি উন্নততর জাত। এই আলুর রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি, তেমনি স্বাদও দেশি আলুর মতোই, আর এর উৎপাদনও দেশি আলুর চেয়ে প্রায় দ্বিগুণ। কৃষক প্রতি বিঘায় 20 থেকে 25 হাজার টাকা খরচ করে ফলন পেয়েছে প্রায় 90 মণ, যা সাধারণ আলুর চেয়ে 10 থেকে 12 মণ বেশি। এ আলুর রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি, তেমনি স্বাদও দেশি আলুর মতোই, আর উৎপাদনও দেশি আলুর চেয়ে প্রায় দ্বিগুণ। কুড়িগ্রামের চাষিরা চাষকৃত আলু উত্তোলনে ব্যস্ত সময় পার করছেন, তবে দেরিতে রোপণ করা আলু ক্ষেতের পরিচর্যা অব্যাহত রয়েছে। কুড়িগ্রামের কৃষক আব্দুর রহিম জানান, এবছর তিনি জমিতে রোসা গোল্ড আলু রোপণ করেন। তার আলুর বর্তমান বয়স 90 দিন। এখন পর্যন্ত তার এই আলু খেতে মড়ক লাগেনি,
এই আলু আবাদ করছি, হ্যাঁ, তাতে 7টা বস্তা হয়েছে। এবারে একে ঘোড়া আবাদ করছি, আগরগুলো বেচাচ্ছি, এখনকারগুলো স্টোরে থবো। আগামীতে এই আলুই আবাদ করব, অন্য আলু আবাদ করবো না। আর লাভ ভালোই হয়েছে, স্প্রে ছাড়া খরচ কম, উন্নতি আয় বেশি।
লাভ কেমন হয়েছে?
অথচ অন্য আলু খেতে তিনি এ পর্যন্ত প্রায় 6 থেকে 7 দফায় ছত্রাকনাশক স্প্রে করেছেন। ইতিমধ্যে নতুন জাতের মড়ক প্রতিরোধী আলু খেতে মাঠ দিবসও করা হয়েছে। এ সময় বিজ্ঞানীরা জানান, মড়ক প্রতিরোধী রোসাগোল্ড জাতের আলু চাষ করলে ফলন হবে প্রচলিত আলুর 1.5 গুণ। সেই সঙ্গে ছত্রাকনাশক স্প্রে না করার কারণে উৎপাদন খরচও কমবে।
কুড়িগ্রাম জেলায় এবার আলুর আবাদটা ভালো হয়েছে আর ফলনও ভালো হচ্ছে। পেস্টিসাইড ছাড়াই আমাদের এই আলুটা আমরা আবাদ করতে পারছি, এটা স্বাস্থ্যসম্মত, যার জন্য আমরা কৃষককে উৎসাহিত করতেছি। এগুলো আমরা সবসময় পরিদর্শনে রাখছি।
পরিবেশ বান্ধব ও লাভজনক নতুন জাতের এই আলু চাষিদের অনেক উপকারে আসবে।